তোর আপা যতদিন সুস্থ না হইব, মানে চোখে না দেখবো, ততদিন এই খেলা চলবো।
আচ্ছা দুলাভাই ঠিক আছে, আপনি শুরু করেন, আবার শুরু করেন। আপা, ওই আপা, দেখছো আপা মনে দুলাভাইরে নিয়ে মনে এমন ঘুম দিছে। আমি যে একটা বোন এত কষ্ট করে আইছি, আমার বোনের বাড়ানোর কোনো খোঁজই নেই। ওই আপা কই তুমি? ঠান্ডা লাগছে, কথাও করতে পারতেছি না।
কেডা বোন তুই আইসস?
হ আপা তুমি কেমন আছো?
কো ভালোই আছি, তুই কেমন আছিস?
ভালো। আমার মনে হয় কি তুমি মনে হয় যে একবারে কম্বলের ভিতরে একবার দুলাভাইয়ের জড়াই নিয়ে মনে হয় শুয়ে আসছিলে, তাই না?
হ আচ্ছা আমি তো দুলা ভাই রাখি। কই গো দেখো কে আইছে।
কি হয়েছে? কেডা আইছে? তুমি আবার ডাকতেছো কে? বাবা, আমার শালি দেখে আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। আরে আমিও তো কম পারি না, আগে না আমি যাত্রাপালা অভিনয় করছি, এখন আমার অভিনয় দেখার পালা। ওগো তুমি কনে গো? আমি তো চোখে দেখতেছি না।
হাই হাই, এখানে কি কও তুমি?
ওগো তুমি কোন দিকে গো? হ্যাঁ,
আমি এদিকে, তুমি দেখা গেছো দেখতেছো না?
চোখে দেখলে কি আর কইতাম।
আমি এদিকে, তুমি চলে যাও না।
হ্যাঁ এইদিকে চোখে দেখলে কি আর এরম করতাম।
তুমি যেহেতু চলে যাও না তাহলে আজকের পর তো আমিও চলে দেখতাম না।
আপা তুমি দুলাভাইরে এত ভালোবাসো,
হ এই তোর দুলাভাই যতদিন ভালো না হইব ততদিন আমিও চোখ খুললাম না, এই যে চোখ বান দিলাম।
একবারে লাইলি মজনু ফেল।
দেখছো আমার বউটা আমার কত ভালোবাসে, আসো তো বুকে আসো তো।
দুলাভাই এটা আমি।
ও
আপা যতদিন দুলাভাইয়ের চোখ ভালো না হইব ততদিন কিন্তু আমি তঙ্গ বাড়িতে থাকবো, কাজ কাম করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
দেখছো বউ, দেখছো দেখছো শালি, দেখো আমার বউটা কত ভালো।
দুলাভাই এটা আমি।
ও
এই যে আপা, এই যে, এই যে আপা,
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এই যে আমার মোটা নাদুস নুদুস বউটা। তো চলো ঘরের দিকে যাই, অনেকদিন পর আমার শালিটা আইছে।
চলো।
এই যে আমি কি আপনাকে ধরে নিয়ে যাবো?
তাছাড়া কি আমরা চোখে দেখবো?
আচ্ছা এই যে, এই যে আমি ওই
কই এটা তুমি না? আমার আমার মোটা বউটা কই?
আছে আপনার লগে, এই যে,
কই কোন দিকে?
এই এদিকে আইন, এদিকে আইন।
ও
এই যে দুলাভাই।
তোমার গায়ের গন্ধ শুনে আমি বুঝতে পারি তুমি যে আমার দুষ্ট মিষ্ট শালি। আসলে কি জানো, চোখ দিয়ে দেখতে পারি না তো, এটাই সমস্যা।
হ্যাঁ দুলাভাই আপনার লাগে আমার অনেক কষ্ট লাগতেছে। দেন আপা আপনারা কত ভালোবাসে, আপাও চোখ বন্ধ করে আছে।
সত্যি কইতেছো?
হ দুলাভাই।
আমার লেগে তোমার কষ্ট লাগে, তোমার লেগে আমারও পরানটা ফাটে বুঝছো, কিন্তু কি করুম, কিছু তো করার নাই।
ও দুলাভাই একটা একটা জিনিস বুঝলাম না।
হ্যাঁ কি বুঝলে না?
না কিছু না।
ও কিছু না। তাই আমি কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে বুঝছি, তুমি এখন যে জামাটা পরছো না আর এই চুলগুলো কালি করছো না, তোমার অনেক সুন্দর লাগতেছে।
হুম দুলাভাই আপনার না চোখ চোখের সমস্যা, তাহলে আপনি আবার কেমনে দেখলেন আমার?
আসল কথা কি, মনের চোখ দিয়ে দেখছি।
ও মনে চোখ দেয়া। আমি একটা জিনিস কিন্তু বুঝতেছি দুলাভাই, যতই আপনি করেন আমি টের পেয়ে গেছি।
কি টের পাইছো?
হ্যাঁ।
চোখ কিন্তু আপনার ঠিকই আছে।
সত্যি বুঝছো?
হ্যাঁ দুলাভাই বুঝছি মানে একশো পার্সেন্ট বুঝছি।
একদম বুঝছো? তাহলে এতক্ষণ কই এই অন্তর অভিনয় করা যে এতটা কষ্ট, আগে যদি জানতাম এই অভিনয় করতাম না। শোনো কি কই, আমি কিন্তু তোমার আসলে মনে প্রাণে থেকে ভালোবাসে ফেলাইছি। তুমি যখন ছোটবেলা ছিলে না, কুতকুত খেলাইতে, হাফ প্যান্ট পরে বেড়াইতা, আর এখন বড় হয়ে গেছো, একটা সিনেমার লাইকে মতো হয়ে গেছে। এই তোমার একটা মোটা বোন, একে নাইকে ময়ূরী আলকাতরা ড্রাম, এই আলকাতরা ড্রামের নিয়ে না যায় হওয়া, না যায় কোনো জায়গায় বেড়া।
থাক দুলাভাই, তারপরে তো আমার বোন, এগুলা কিছু কোয়েন না।
এই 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 জন্যই তো মনে করো এই এতটা বছর ধরে সংসার করে যাইতেছি, শুধু তো তোমার লেগে, বোঝো না কে।
ও
একটা গাছ মনে করো, একটা গাছে দুইটা ফল হয়েছে, একটা ছোট একটা বড়। বড়টা খাইতাছি একটু পচা পচা, তা মনটারে বুঝ দিতেছি, কারণ এরপরে যে ছোট ফলটা হইতাছে ওইটারে যত্ন করে রাখবো, যত্ন করলে এটা তার পছন্দ হতে দেবো না, সেটা মনে করো তুমি বুঝছো। তোমার লাগে তো পচা ফল, মানে তোমার বোনটার লাগে সংসার করতেছে।
ও দুলাভাই আপনি আমার অনেক ভালোবাসেন।
আহা কি কয়, কারে কি বুঝে, ভালোবাসবো না মানে? আরে তুমি যদি ক তোমার আমি মাথায় করে রাখো।
তাহলে দুলাভাই আপনি আমার তাহলে যে এখন কি আমি তো এখনো কুতকুত খেলি, খেলবেন আমার
হুম রে, তোর কি আর এখন কুতকুত খেলার বয়স আছে?
তাহলে?
তোর এখন লম্প জম্প খেলার বয়স।
লম্প জম্প হিডা আবার কি দুলাভাই আমার শিখাবেন?
অবশ্য শিখে মু, এইটা মনে কর তুই যদি চাস তাহলে আমরা যে বিছনা যা শিখাইতে পারি তোরে, আর এই সোফার মধ্যে শিখাইতে পারি।
হুম হ্যাঁ হুম দুলাভাই বিছনায় যাবেন, বিছনায় শিখাবেন না এখানে শিখাবেন?
হুম তোর কোনটা মন চায়?
আমার মনে হয় বিছনায় গেলেই ভালো হইব, কারণ বড় জায়গা আছে, কুতকুত খেলে মজা পাবো।
আহা কুতকুত না, লম্প ঝম্প না, বিছানা যাওয়া যাব না।
হ্যাঁ লম্প জম্প
কি লেগে জানোস, এই লম্প জম্প খেলতে গেলে অনেক মনে কর লাফালাফি হয়, স্প্রিং হয়, আর আমার খাটটা হইতেছে পুরান, ভাঙ্গে যেতে পারে, তোর বোন সন্দেহ করবে। এর লেগে যে সোফাটা আছে না, সোফায় বসেছ না, এটা একদম নতুন সোফা দেখছোস, এই সোফার মতো।
ও এইটাই তো দেখতাছি।
হ্যাঁ তাহলে আয় এনে লম্প জম্পটা খেলি। এই যে এই এটা আছে না, এটা তোর মাথার ওই জায়গায় দে।
হুম এই জায়গায়
হ্যাঁ সেই লম্প জম্প হইব, বুঝিস নাই? জীবনে কি খেলা শিখছস তোর, আমি অন্যরকম খেলা শিখামো। এক
দুলাভাই ওর নাকি লগে রাখবো না বেতন দিব?
বেতন দিবি?
হুম
আচ্ছা অর্ধেক দে, কারণ কখন আবার বোন আয় ঠিক নেই, দে যা।
মানে এই শুয়া।
হ্যাঁ ওই খেলা খেলতে গেলে আবার শুয়ে খেলা লাগে, লম্প জম্প তো।
ও দুলাভাই এইটা আবার কি খেলা?
হ্যাঁ লম্প জম্প,
ওইটা কি দিলেন?
আরে এইটাই তো লম্প জম্প হলো রেফারি।
ও তাই, আমি তো কোনোদিন এরকম মানে খেলি নাই তো এই জন্য।
হ্যাঁ এই রেফারি ভিতরে যাইবো, রেফারি ভিতরে যাই বিশ্লেষণ করবো যে লম্প জম্প খেলার মতো মাঠ ঠিক আছে না ঠিক নাই।
তাহলে কিন্তু আমাকে মারে যা কই মধ্যে দুলাভাই এবং লম্প জম্প শিখাইছে।
হেই এই কথা আমারে কইবার দে, বোকা।
হুম
আমারে সব কথা কয় নাকি? সব কথা কয় না। এটা লম্প আর ঝম্প, তুই আর আমি এই দুজন ছাড়া কেউ জানবো না। খেলার নিয়ম এইটা, যদি মানুষের কস তাহলে মনে কর খেলা তো শিখতে পারবি না। আর শোন, এই খেলার নিয়ম আছে, তোর আপা যতদিন সুস্থ না হইব, মানে চোখে না দেখবো, ততদিন এই খেলা চলবো, বুঝছস? যদি একটা রুলস তুই ব্রেক করস তাহলে লম্প জম্প শিখতে পারবি না। লম্প জম্প
আচ্ছা দুলাভাই ঠিক আছে, আপনি শুরু করেন, আবার শুরু করেন।
লম্প জম্প।
আজকে তিনটা মাস ধরে আমি আমার স্বামীরে দেখি না। দেখি তো কিরে, এটা তো ফোলা ফোলা লাগে কে? কিরে তোর এই অবস্থা কে?
ওই দুলাভাই আছে না, আমার লম্প জম্প শিখেছে।
হ্যাঁ, লম্প জম্প
হ, ছোটবেলা আমি কুতকুত খেলাতাম না, এই খেলা বাদ দিয়ে এখন আমি বড় হয়েছি, এর লেগে দুলাভাই আমারে যে এই নতুন খেলা শিখাইছে লম্প জম্প।
তোর। হ্যাঁ, নতুন খেলা শিখাইছে, তুই ওরা হয়ে গেলি।
হ, আমারও ভাল লাগলো।
কি বা সর্বনাশ হইলো হন ভাই, কেমনে মুখ দেখামো দিলে?
কে কি হয়েছে, মুখ দেখাবা না কে? তোমার মুখে তো কোনো দাগ দুগ নাই, সমস্যা কি?
আরে বাপ মারে কি কমো, তোর জন্য হ্যাঁ এই অবস্থা।
মারে যা কম, আব্বারে যা কম, যে আমার আমগো দুলাভাই আমাকে লম্প জম্প শিখাইছে যে এরকম করে সবারই কম।
সারা নির্ময়সে কি কামটা করলো আমার অন্তত সুযোগ নিয়ে আমার ছোট বোন না পোয়াতি বানা দিল।
কে আপা কি সমস্যা?
না কোনো সমস্যা নাই, নো ডাক্তারের কাছে নো।
ডাক্তার কাছে যাবো? কো আমার তো জ্বর মারায় নাই।
হ্যাঁ এটা তুই বুঝবি না, তুই আমার সাথে ল।
ও আচ্ছা।